আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো কিছু কথা না বললে নয়, রাজনীতি হচ্ছে এমন একটা জিনিস, রক্তের সাথে একটা সময় মানে মিশে যায়, এক কথায় রক্তের সাথে মিশে যায়। তো আপনারা নিশ্চয়ই জানেন যে গত ষোলোটা বছর আমরা একটা ফ্যাসিস্ট সরকারের আমলে ছিলাম, একটা দুঃশোষণের মধ্যে ছিলাম। গত চব্বিশ সালে পাঁচই আগস্ট সেই সরকারের পতন হলো। আমরা নতুন একটা বাংলাদেশের স্বপ্ন দেখতে শুরু করলাম। তো এমত অবস্থায় যখন নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখি, তখন কিছু কুচক্র মহল আমাদের পিছনে লাগে। আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, এরা কখনো চায় না যে এই দেশে আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো সরকার থাকুক। তো এখন দেখেন, জামাত বিএনপি কিন্তু একই সুতায় গাঁথা ছিল, এখন জামাত আর বিএনপির কত দূরত্ব। আর এটার ভূমিকা হচ্ছে ইন্ডিয়া। ইন্ডিয়া এই দুইটা দলকে আলাদা করার জন্য মানে যতটুকু করা দরকার ঠিক ওরা অতটুকু করছে, আর ওরা সফল। আর এনসিপি কিছু ছেলেপেলের কথা বলি, আমার থেকে বয়সে ছোট, এক কথায় বলতে গেলে আমার এসএসসি সাল দুই হাজার পনেরো, ওদের মেবি ওদের এসএসসি সাল দুই হাজার ষোলো। তো ছোটো ভাইদের উদ্দেশ্যে কিছু কথা না বললেই নয়। ভাই, সরকার হটানো আর সরকার চালানো এক কথা নয়। তোমরা স্বপ্ন দেখতেছো এই দেশ তোমরা চালাবা, তোমরা এই দেশের এই দেশকে তোমরা কন্ট্রোল করবা, এরকম একটা স্বপ্ন তোমরা দেখতেছো। ভাই, সব স্বপ্ন কি পূরণ হয়? সব সব স্বপ্ন কি দেখা যায়? আমার মতো ছেলে যদি একটু আন্দোলন করি, সংগ্রাম করি, তারপরে যদি আমি সরকার গঠন করতে চাই, তো এটা কি হয়ে গেল? আর দীর্ঘ ষোলো বছর যারা মাইর খেলো, জেল জুলুমের শিকার হইল, তারা কোথায় যাবে? বাপের আগে তো চলা যায় না। আর ডার্বি নাসির, যে কিনা শুনতাম যে ডার্বি সিগারেট খায় টাকার অভাবে, যখন সে ভার্সিটির স্টুডেন্ট ছিল তখন সে ডার্বি সিগারেট খাইতো, এই জন্য তার নাম দেওয়া হয়েছে ডার্বি নাসির। সেই ছেলেটা আজকে দেখেন বাবর সাহেবকে নিয়ে কি বাজে মন্তব্য করলো নেত্রকোনা গিয়ে, বাবর সাহেবের অঞ্চলে গিয়ে। বুঝতে পারছেন যে কি কুরাজনীতি? আপনি এই দেশে কখন কবে সুষ্ঠু একটি সুষ্ঠু ধারার রাজনীতি দেখছেন? এটা কোনো রাজনৈতিক দল দ্বারা সম্ভব নয়। যেই দেখি ক্ষমতা একটু পায়, সেই মনে হচ্ছে কি সেই দেশটারে চালাবে সারা জীবন, এরকমটা এরা মনে করে।
তো এক স্বৈরাচার পতন হয়েছে, আমার কাছে মনে হইতেছে যে আরেকটা নব্য স্বৈরাচার তৈরি হইতেছে। এখন অনেকে বলবেন যে আপনি ওদেরকে স্বৈরাচার কীভাবে বলবেন? আপনি একটা জিনিস কল্পনা করেন, গতকালকে একটা নিউজ দেখলাম, নোয়াখালীর এক ছেলে, বাড়ি টিনের বেড়া ছিল না, সেই ছেলে এখন বাড়ি পাকা বাড়ি করতেছে, তার মতো সাধারণ ছেলে। তাহলে এনসিপির যে সিনিয়র যেগুলো আছে তারা কি করছে? তাদের তো আঙ্গুল ফুলে কলা গাছ। আমার মনে হয় প্রত্যেকটার শত কোটি টাকার উপরে এখনই হয়ে গেছে। আর এরা সামনে যতদিন থাকবে এরা টাকার পাহাড় নিয়ে এদেশ থেকে হয়তো আমেরিকা, লন্ডন এরকম কোনো একটা দেশে সেটেল হয়ে যাবে। এদের এটুকুই, এটুকুর বাইরে এদের আসলে চাওয়া পাওয়ার কিছু নাই, আমরা তো আসলে বুঝি। তো ঠিক আছে, দুর্নীতি দেশ বাংলাদেশ, তোমরাও সেই দুর্নীতির বাহিরে না। সব কিছু শেষ কথা যে মুখটা সামলাই কি কথা বলা যায় না? বিএনপির সিনিয়র নেতাকর্মী যারা তোমার বাপ দাদার বয়সী, তাদের সাথে টেক্কা দিয়ে রাজনীতি করা কি চলে রে ভাই? বিএনপি কি এত ছোট একটা দল? বিএনপি অনেক বড় দল, অনেক বড় দল, শহীদ জিয়ার আদর্শে গড়া এই দলটা। এখন বলবেন যে বিএনপি তো চাঁদাবাজ। ভাই, বিএনপি কখনো চাঁদাবাজ নয়। চাঁদাবাজ যারা করে তারা কখনো দলের লোক নয়, তারা দলের নামটাকে ব্যবহার করে তারা অপকর্মে লিপ্ত। তো আপনি বা আপনারা খোঁজ নিয়ে দেখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কয়টা জায়গায় চাঁদাবাজি করছে, কয়টা জায়গায় কুকর্ম করছে। আপনার কিছু কিছু যুব দলের নাম ভাঙা, তারপরে বা মূল দলের এরা দু একটা জায়গায় কিছু অপকর্ম চলে, এগুলোকে তো দল থেকে ওই সময় বহিষ্কার করে দেওয়া হয়। আর যদি কাউকে দল থেকে বহিষ্কার করা হয় সে কিন্তু দলের বাইরে। দেশে তো আইন আছে, সরকার তো ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তিনি তো আইনগত ব্যবস্থা নেবেন। এখানে কিছু হইলেই বিএনপির বিরুদ্ধে রাস্তায় নামতে হবে কেন? বিএনপি কি সরকারে? বিএনপি তো সরকারে নয়। এই অপরাজনীতি বাদ দেন। এই অপরাজনীতি যদি চলতে থাকে শেখ হাসিনা কিন্তু এই সুযোগে কিন্তু চলে আসবে। আপনারা এই কথাটা মাথায় রাখেন। ভারত সবসময়ের জন্য ষড়যন্ত্র চালিয়ে যাবে এই দেশে শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার জন্য সবটুকু দিয়ে চেষ্টা করবে। তো সুতরাং একত্ববদ্ধ হন, এখনও বুঝেন, আর যদি না বোঝা থাকে তাহলে রাজনীতিটা বাদ দিয়ে দেন। আগে যেমন ছিলেন ঠিক আগের জায়গায় চলে যান। ধন্যবাদ। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ইনশাআল্লাহ সবসময় সত্য কথা বলে যাব, হক কথা বলে যাব। আসসালামু আলাইকুম।